আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাতে চলেছি একটিমাত্র গাজর এবং হাফ কাপের একটু বেশি পরিমাণ সুজি দিয়ে দুর্দান্ত মজাদার চুষি পিঠা। এখানে আমি হাফ কাপের একটু বেশি হালকা হালকা গুঁড়ো করে নিয়েছি সুজিগুলো, দেখতে পাচ্ছেন। একদম গুঁড়ো করব না, হালকা হালকা আমি পাটায় পিষে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে করে নিতে পারেন, কিন্তু হালকা হালকা বা আলতোভাবে করে নেবেন, একদম গুঁড়ো গুঁড়ো করবেন না। দেখতে পাচ্ছেন এই যে এরকম হালকা হালকাভাবে আমি করে নিয়েছি। এরপর আমি একটি বলে উঠিয়ে নিব। এরপর এখানে আমি একটি গাজর গ্রেট করে নিচ্ছি একদম মিহি করে, ঠিক এরকম মিহি। গাজরটা দিলে আর কি কালারটা সুন্দর হয় এবং মনে হয় যেন নারকেল দেওয়া হয়েছে, এরকম খেতে লাগে অনেকটা। আপনারা দেখেন আমার গাজরটাও অনেক সুন্দর কালারফুল নিয়েছিলাম। এরপর আমি এখানে একটি কড়াই নিয়েছি, সেখানে সামান্য পরিমাণ পানি, তাতে হাফ টিস্পুন লবণ নিয়েছি। এরপর যখন আমার পানিটা গরম হয়ে যাবে তখন আমি এই পেস্ট করা বা গ্রেট করা গাজরটা এই পানির মধ্যে দিয়ে দিব। এরপর আমি এটি নাড়াচাড়া করে দিয়েছি। এখন এটি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসে গেলে এটা তখন হালকা সিদ্ধ হয়ে যাবে। তখন আমি এখানে আমার সেই গুঁড়ো করে রাখা সুজিটা ঢেলে দিব। এরপর আমি সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করে একটা ড্রো তৈরি করে নেব, যেন ড্রোটা অনেক সুন্দর হয়, কোনো রকমের গুটি না থাকে। এর জন্য আমি একটু বেশি সময় ধরে ভালো করে নাড়াচাড়া করছি এবং বাষ্প শুকিয়ে যাওয়ার পরে ড্রোটা যখন এরকম হালকা হালকা নরম হবে তখন আমি কড়াই থেকে ড্রোটা নামিয়ে নিব। এ পর্যায়ে আমি ড্রোটা নামিয়ে নেওয়ার পরে আমি এটি চালের গুঁড়ো বা যে কোনো গুঁড়ো দোকানে কেনা যে কোনো রকমের ময়দা দিয়ে ডোটা ভালো করে মসৃণ করে নেবেন, যেন কোনো ধরনের গুটি গুটি ভাব না থাকে। আমি এই পর্যায়ে দেখুন এরকম করে নিয়েছি। আমি কিন্তু এক্সপার্ট চুষি পিঠা করতে পারি না, জাস্ট মানে চেষ্টা করেছি আর কি। আপনাদের দেখ দেখতে পাচ্ছেন যে আমি খুব ভালো করে করতে পারি না, জাস্ট আমি একটু চেষ্টা করেছি। আসলে গ্রামে মা দাদিরা চাচিরা যেভাবে করে ওনারা তো খুব সুন্দর করে করে, প্লাস খুব দ্রুত করতে পারে, বাট আমি পাকা নই, যার কারণে আমি একটু একটু করে লেসি থেকে ছিঁড়ে নিয়েছি এবং এইরকম করে হাত দিয়ে শেপ দিয়ে দিয়েছি।
দেখুন এইভাবে এইভাবে আমি সবগুলো চুষি পিঠা একে একে বানিয়ে নিব। আমার যতটুকু ড্র আছে পুরোটা ড্র দিয়ে আমি দেখুন সবগুলো বানানো শেষ। এ পর্যায়ে আমার এতটুকু হয়েছে, দেখতে পাচ্ছেন। অবশ্যই কিন্তু জানাবেন আমার চুষি পিঠা বানানো কেমন হয়েছিল। এরপর আমি এখানে কড়াইয়ে একটু সাদা তেল নিয়েছি। আপনারা চাইলে যে কোনো তেল ইউজ করতে পারেন, তবে ভাজি পোড়ার ক্ষেত্রে একটু সাদা তেলটাই ভালো হয়। তো সয়াবিন তেলটা আমি নিয়েছি। এ পর্যায়ে দেখলাম তেলটা গরম আসছে কিনা, তার জন্য আমি দুটো চুষি পিঠে ছেড়ে দিয়েছি। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এখন বাকিগুলো আমি ছেড়ে দিব। এরপর আমি সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নেব। প্রথম পর্যায়ে আমি আলতোভাবে নাড়াচাড়া করব, কারণ এই পিঠেগুলো অনেক নরম ছিল, যদি বেশি জোরে নাড়াচাড়া করতাম তাহলে ভেঙে যেত। এজন্য আমি আলতো করে প্রথমে নাড়াচাড়া করেছি। এ পর্যায়ে দেখুন কালার আসতে শুরু করেছে, হালকা হালকা ভাজা হয়ে গেছে, যার কারণে এখন জোরে নাড়াচাড়া করলেও সমস্যা নেই। এ পর্যায়ে দেখুন এই যে কতটা ঝরঝরে হয়েছে, অনেকটা মুচমুচে ভাব চলে এসেছে। আমি অনেক মুচমুচে করে ভেজে তুলে নিব, যেন কোনো ধরনের বাষ্প না থাকে ভিতরে, একদম মুচমুচে করে নিব। দেখুন এই যে পর্যায়ে আমার ভাজা শেষ হয়ে গেছে, মুচমুচে করে আমি তেলটা ঝরিয়ে উঠে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার আসছে। এ পর্যায়ে আমি এই হাফ কাপের একটু বেশি পানি এবং তার থেকে একটু বেশি পরিমাণ লাল চিনিটা ইউজ করেছি। লাল চিনিটা স্বাস্থ্যের জন্য ভালো, তাই আমি ইউজ করেছি এখানে। দেখুন বুঝতে পারছেন শব্দটা শুনে কতটা মচমচে হয়েছে আমার পিঠে। আর এখানে দেখুন এরকম ভাব চলে আসলে আমি পিঠেগুলো ঢেলে দিব। পিঠেগুলো ঢেলে দিয়ে আমি জাল করব না, তখনই চুলো থেকে নামিয়ে নিব। আমি নামিয়ে আধা ঘন্টার জন্য এই পিঠেটা ঢেকে রেখে দিব। ফিরে আসছি আমি আধা ঘন্টা পর। দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠেগুলো, কিন্তু অনেক নরম হয়েছিল রসে ডুবে রাখার জন্য, যেহেতু আমি আধা ঘন্টা সময় ধরে এটি ডুবে রেখেছিলাম। দেখুন কতটা লোভনীয়। আপনারা অবশ্য অবশ্যই বাসায় ট্রাই করবেন, এটা খেতে অনেক সুস্বাদু হয়েছিল।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।